আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেখছেন ভাই, এই যে আমরা বিদেশে যে আসছি, কাম যে করতেছি, এইখানে মানে আমরা এই যে কেরালা কয় যেটা রে উস্তা, ছোট ছোট উস্তা গোনা, সেই উস্তার বিচি লাগাইছিলাম না, কি সুন্দর মানে উস্তা লাগতাছে দেখেন। এই যে দেখেন, এই যে দুইটা, এই যে এখানে এই যে এগুলা ছোট ছোট, এই যে ছোট ছোট, এই যে ছোট ছোট, এই যে দেখছেন, এই যে এই যে এই যে এই যে এই যে এগুলা ওই যে ওইখানে লাগছে, অনেক লাগতেছে, দেখছেন? এই যে দেখছেন, ওই যে দেখছেন কি সুন্দর উস্তা লাগতেছে। তো বস্তু বাহিনী লাগাইলি, আলসিনা আলসিনা করে লাগাইলি কোনো কিছু টুকটাক খাওয়া যায় আর কি। এই যে আর একটা গাছ, এই যে এইখানেও লাগতেছে, এই যে ফুল আসছে, ছোট ছোটগুলা লাগছে, দেখছেন ভাই? আরো দেখাইতে দেখেন, ওই যে বাঙ্গি গাছ যে কয়, একটা বাঙ্গি গাছও লাগাইছি। ওই দিন দেখাইছি বাঙ্গি মানে ধরছে বাঙ্গি, আজকে দেখামু আপনার পাকা বাঙ্গি, পাকা বাঙ্গি দেখামু। তার আগে আপনার দেখাইতেছি, এই যে দেখেন, এই যে ছোট কি সুন্দর বাঙ্গিটা লাগছে, এই যে পাকা বাঙ্গিটা দেখাইতেছি, বুঝছেন? পাকা বাঙ্গি, পাকা বাঙ্গি কইরে, এই পাকা বাঙ্গি কইরে, এই যে একটা, এটা পাকে নাই, দেখছেন? এই যে এটা পাকে নাই। আর এইটা মোটামুটি পাকতেছে। আহ কি সুন্দর, আহ কি সুন্দর পাকা বাঙ্গি, পাকা বাঙ্গি। হয়তো 2 দিন পরে খাওয়া যাবে বাঙ্গিটা, 2 দিন পরে পাকা বাঙ্গিটা খাওয়া যাবে, দেখছেন ভাই? আরো একটা জিনিস দেখাই, আমরা যে বিদেশে থাকি, বাড়ির মানুষ ভাববো যে কত সুন্দর বান বিছনা, ভাববো কত।
আরে দাদা, এটা বিছনা ভালো না গো, পুরা খারাপ, আমরা খুব কষ্টে থাকি।
দেখছেন, দেখছেন তো বাসের মাচাং কিরম উঁচা নিচে, এই রুমে থাকা হয়। এই যে
আর এখানে খাই, দেখেন কিরম ভাত খাবার অবস্থা।
এই যে এটা করিডোর, দুই দিকে বিছনা, এই যে এদিকে বিছনা, এইদিকে বিছনা, এই যে এরকম।
এদিকে আবার ভাত খায়।
এই যে দেখেন, এই যে এক চাচা ভাত খাইতেছে ডাল দিয়ে, শুক নাই। বাড়িতে থাকলে হয়তো চাচা কইতো নি যে না তরকারি ভালো হয় নাই, চাচি হয়তো অন্য একটা ব্যবস্থা করে দিত,
না, ডিম ভেজে দিত।
নিশ্চয় একটা ভালো বস্তু এনে দিত, তাই না চাচি?
হ্যাঁ,
কিন্তু এইখানে কেউ দিব না কাকু,
না সম্ভবই না।
এখানে ওই যে ডাল ভালো না লাগলেও ওই ডালই খাইতে লাগবে।
খুব ভালো লাগে আমার।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ।